নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে কৃত্তিকা নক্ষত্র। যদি আপনারা আজ গুলারের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ শুক্লপক্ষ যোগ ব্রহ্মযোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকছে 1:15 থেকে 2:39। কোনো শুভ কার্য এই সময় শুরু করা উচিত নয়। অমৃতকাল 6:13 থেকে 7:38 সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে ফায়দা মিলতে পারে। আপনাদের ক্ষেত্রে শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আলোচনায়, আপনাদের ক্ষেত্রে আজ কি উপাসনা করা উচিত। দেখুন, জন্মছকে বৃহস্পতির অশুভ প্রভাব দূর করতে প্রতি বৃহস্পতিবার সকালবেলা স্নান করার পর যদি কলা গাছের সামনে দেশি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করছেন, জাফরানের তিলক করছেন, দরকার হলে স্বস্তিক চিহ্ন আপনারা অঙ্কন করতে পারেন কলা বৃক্ষে। এরপর জাফরান মিশ্রিত দুধ, পায়েস, মিষ্টির মধ্যে যে কোনো একটি আপনারা অবশ্যই দান করুন। এতে বৃহস্পতির অশুভ প্রভাব থেকে আপনি অবশ্যই বাঁচতে পারবেন। এই প্রক্রিয়া ক্রমাগত করে চলুন, ফায়দাই ফায়দা আপনারা দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও কুইজের প্রশ্ন আপনাদের ক্ষেত্রে থাকছে যে 27টি নক্ষত্রের মধ্যে স্থির নক্ষত্র কোনগুলি, কোন কোন নক্ষত্রগুলি স্থির নক্ষত্র বলা হয়ে থাকে নক্ষত্রমণ্ডলীতে? যদি আপনাদের প্রশ্নের সঠিক উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারে আপনারা কিন্তু আপনাদের প্রশ্নের উত্তর জানাতে পারেন। আর গতদিনকার সঠিক প্রশ্নের উত্তরদাতার নাম আশিস বিশ্বাস। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পরিবারে কোনো সমস্যা যেগুলি চলে আসছিল সেগুলি দূর হবে। উপহার এবং সম্মানের প্রাপ্তি ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, পুরনো ইচ্ছা পূর্ণ হবে, আর্থিক লাভ মিলবে, সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মিথুন রাশি, কর্মের সমস্যা বৃদ্ধি পাবে, পারিবারিক সমস্যা বৃদ্ধি হবে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, মানসিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, কথা বুঝে বলার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, পদপ্রতিষ্ঠা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক সমস্যা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, গুরুত্বপূর্ণ কাজ শেষ হয়ে যাবে, কাজের প্রেশার কম হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। তুলা রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখতে হবে, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, আর্থিক খরচ বুঝে করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, ঘরের কার্যে ব্যস্ততা বৃদ্ধি হবে। এই সময়কালে নতুন কোনো কাজের সুযোগ মিলতে হতে পারে। পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 2। ধনুরাশি, কর্মের সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হবে, কাজের চাপ বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। মকর রাশি, ব্যস্ততা ভরা দিন থাকবে, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক স্থিতি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হবে, কাল্পনিক সমস্যা থেকে বাঁচুন। বড় কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে এই সময়কালে বাঁচার চেষ্টা করতে হবে। বুঝে সিদ্ধান্ত নিন, নচেত সিদ্ধান্তের ক্ষেত্রে গোলযোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 7। মীন রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, আর্থিক লাভ হতে পারে, পিতার সহযোগিতায় কোনো লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য ক্রিম কালার এবং শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।